Hello students, welcome to Anytime GK. তোমাদের সবাইকে এনি টাইম জিকেতে স্বাগত জানাচ্ছি। আজকে ইন্ডিয়ান পলিটির 6 নম্বর ক্লাস। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকে যেটা টপিক হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ান সিটিজেনশিপ। তো আজকে যে টপিক হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ান সিটিজেনশিপ, ভারতের নাগরিকত্ব। এখানে টাইটেলটা দিতে ভুলে গেছি, যাই হোক কোনো অসুবিধা নেই। এখানে লেখা আছে ভারতের নাগরিকত্ব। তো ইন্ডিয়ান সিটিজেনশিপ ভারতীয় রাষ্ট্রীয় নীতির একটি গুরুত্বপূর্ণ দিক, যা সংবিধান, কনস্টিটিউশন এবং নাগরিকত্ব আইন 1955 সিটিজেনশিপ অ্যাক্ট 1955 দ্বারা নিয়ন্ত্রিত হয়। ডুয়াল সিটিজেনশিপের ধারণার বিপরীতে ভারত একক নাগরিকত্ব, সিঙ্গেল সিটিজেনশিপ নীতি অনুসরণ করে, যার অর্থ হল একজন ব্যক্তি কেবলমাত্র ভারতের নাগরিক হতে পারে এবং একই সাথে অন্য কোনো দেশের নাগরিক হতে পারে না। মানে তোমাদের আমি আগের ক্লাসে বলেছিলাম যে ভারত ডুয়াল সিটিজেনশিপ যেটা আমেরিকাতে আছে, এই সিটিজেনশিপ নীতির পরিবর্তে ভারত নিয়েছে সিঙ্গেল সিটিজেনশিপ, মানে একক নাগরিকত্ব, মানে একজন সিটিজেন শুধুমাত্র ভারতেরই নাগরিক, সে অন্য কোনো দেশের নাগরিক হতে পারে না একই সঙ্গে। কনস্টিটিউশনাল প্রভিশনস কি আছে সিঙ্গেল সিটিজেনশিপের? এই আর ইন্ডিয়ান সিটিজেনশিপ এটা আছে পার্ট 2-তে, দ্বিতীয় নাম্বার অংশে, এবং ধারা 5 থেকে 11, মানে আর্টিকেল 5 to 11-এ আছে। তো এটা 1950 সালে 26শে জানুয়ারি কনস্টিটিউশন কার্যকর হওয়ার সময় ভারতীয় সংবিধান নির্ধারণ করে কে ভারতের নাগরিক হবেন। এটি সংসদকে বা পার্লামেন্টকে নাগরিকত্ব সম্পর্কিত সমস্ত বিষয়ে আইন প্রণয়নের ক্ষমতাও দিয়েছে। মানে যে আমাদের যে কনস্টিটিউশনের যে প্রভিশন বা দ্বিতীয় অংশটি এবং আর্টিকেল 5 to 11 মানে ধারা 5-11 যে আমাদের কনস্টিটিউশনকে বলেছে যে কে ভারতের নাগরিক হবেন এবং সেই সম্পর্কে আমাদের যে পার্লামেন্ট সংসদকে এ বিষয়ে আইন প্রণয়নের ক্ষমতাও বিস্তারিত দিয়েছে। এবার এক এক করে দেখে নিই যে ধারা 5 থেকে 11-এর মধ্যে যে 5 থেকে 11 পর্যন্ত যেটা আছে কোন কোন ধারায় কি কি আছে। তো প্রথম হচ্ছে 5 নম্বর ধারাতে আছে citizen at the commencement of the constitution, মানে সংবিধান কার্যকর হওয়ার সময় নাগরিকত্ব। এই ধারা সংবিধান কার্যকর হওয়ার সময় ভারতে বসবাসকারী বা ডোমিসাইল ইন ইন্ডিয়া ব্যক্তিদের জন্য প্রাথমিক নাগরিকত্বের একটা মানদণ্ড নির্ধারণ করেছিল। একজন ব্যক্তি নাগরিক ছিলেন যদি তারা ভারতের ভূখণ্ডে মানে টেরিটরি অফ ইন্ডিয়ায় জন্মগ্রহণ করেন, মানে ভারতের ভূখণ্ডে যদি জন্মগ্রহণ করেন তবে তারা নাগরিক। তাদের বাবা বা মায়ের প্যারেন্টসের যে কোনো একজন ভারতের ভূখণ্ডে জন্মগ্রহণ করেন, অথবা তাদের যদি বাবা মা মায়ের বা প্যারেন্টসের যে কোনো একজন এই ভারতের ভূখণ্ডে জন্মগ্রহণ করে থাকেন তবে তারা নাগরিক। সংবিধান কার্যকর হওয়ার সময় হওয়ার ঠিক আগে 5 বছর ধরে সাধারণত ভারতে বসবাস অর্ডিনারিলি রেসিডেন্ট ইন ইন্ডিয়া যদি করে থাকেন তাহলে তারা নাগরিক। 5 নম্বর ধারায় কি বলা হয়েছে? ভারতের ভূখণ্ডে জন্মগ্রহণ করেন যদি সংবিধান কার্যকর হওয়ার সময় ভারতের ভূখণ্ডে জন্মগ্রহণ করলে তারা নাগরিক। তাদের পিতামাতার কোনো একজন যদি ভারতে জন্মগ্রহণ করে থাকেন, সংবিধান গ্রহণ করার সময় বা সংবিধান কার্যকর হওয়ার সময়, অ্যাকচুয়ালি সংবিধান কার্যকর হওয়ার ঠিক আগে 5 বছর ধরে সাধারণত ভারতে বসবাস যদি করে থাকেন তাহলে তারা 5 নম্বর ধারা অনুযায়ী ভারতের নাগরিক। এবার ধারা 6, আর্টিকেল 6, পাকিস্তান থেকে ভারতে অভিবাসনকারী মানে migrated to India from Pakistan নির্দিষ্ট ব্যক্তিদের নাগরিকত্বের অধিকার। এই ধারাটি পাকিস্তান থেকে মানে 6 নম্বর ধারাটি পাকিস্তান থেকে ভারতে যারা এসেছিলেন ব্যক্তিদের নিয়ে আলোচনা করেছে। 1948 সালের 19শে জুলাই পারমিট সিস্টেম তারিখে, এর আগে যেটা পারমিট সিস্টেম ছিল এর আগে যারা ভারতে এসেছিলেন এবং পরে অভিবাসন ব্যক্তিদের মধ্যে পার্থক্য করে। কোন ধারা? 6 নম্বর ধারা যে পারমিট সিস্টেম দেওয়া হয়েছিল তার আগে যারা এসেছেন পরে যারা এসেছেন সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে বিভাগ সৃষ্টি করে, পার্থক্য সৃষ্টি করে 6 নম্বর ধারা। 7 নম্বর ধারা বা আর্টিকেল 7-এ কি আছে? মাইগ্রেন্টস টু পাকিস্তান, যাদের পাকিস্তানি অভিবাসনকারী ব্যক্তিদের। এই ধারাটি এমন ব্যক্তিদের নিয়ে আলোচনা করেছে যারা 1947 সালের 1 মার্চের পরে ভারত থেকে পাকিস্তানে অভিবাসন করেছিলেন, কিন্তু পরে রিসেটেলমেন্টের জন্য একটি পারমিট নিয়ে ভারতে ফিরে এসেছিলেন। মানে প্রথমে পাকিস্তানে গিয়েছেন কিন্তু আবার রিসেটেলমেন্টের জন্য 1947 সালের 1 মার্চের পরে ভারতে চলে এসেছিলেন। ধারা 7 তাদেরকে নিয়ে কথা বলে। এবার দেখে নিই ধারা 8, ভারতের বাইরে বসবাসকারী, রিসাইডিং আউটসাইড ইন্ডিয়া, ভারতীয় বংশোদ্ভূত বা ইন্ডিয়ান অরিজিনের যে লোকজন নাগরিকত্বের অধিকার সম্বন্ধে আর্টিকেল 8-এ বলা হয়েছে। Right of citizens of certain persons of Indian origin residing outside India. এই ধারাটি ভারতের বাইরে বসবাসকারী ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিদের নাগরিকত্ব প্রদান করেছে যদি তারা বা তাদের বাবা মা বা দাদা দাদি অবিভক্ত ভারতে আনডিভাইডেড ইন্ডিয়ায় জন্মগ্রহণ করে থাকেন এবং তারা যে দেশে বাস করছেন সেখানে ভারতের কূটনৈতিক প্রতিনিধি, ডিপ্লোম্যাট অর কাউন্সিলর রিপ্রেজেন্টেটিভের কাছে ভারতের নাগরিক হিসাবে নিবন্ধিত, রেজিস্টার্ড হয়ে থাকেন, তাহলে তারা ভারতের নাগরিক। 9 নম্বর ধারায় স্বেচ্ছায় বিদেশি রাষ্ট্রের ফরেন স্টেট নাগরিকত্ব অর্জনকারী ব্যক্তিরা নাগরিক হতে পারেন না। যারা বিদেশি কোনো রাষ্ট্রের নাগরিকত্ব অলরেডি নিয়েছেন, স্বেচ্ছায় নিয়েছেন, তারা ভারতের নাগরিক হতে পারেন না। Persons voluntarily acquiring citizenship of a foreign state not to be citizen. এই ধারাটি স্পষ্ট বলে যে কোনো ব্যক্তি স্বেচ্ছায় কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করলে তাহলে তিনি ভারতের নাগরিকতা হারাবেন, cease to be a citizen. এটি একক নাগরিকত্বের সিঙ্গেল সিটিজেনশিপ নীতিকে শক্তিশালী করে। ধারা 10-এ বলেছে নাগরিকত্বের অধিকারের ধারাবাহিকতা, Article 10, continuance of the rights of citizenship. এই অংশের পূর্ববর্তী বিধানগুলির ফরগোয়িং প্রভিশনসের অধীনে যে কোনো ব্যক্তি যিনি ভারতের নাগরিক বা নাগরিক হিসেবে বিবেচিত, পার্লামেন্ট কর্তৃক প্রণীত কোনো আইনের বিধান, প্রভিশনস অফ এনি ল সাপেক্ষে তিনি সেই নাগরিক হিসেবেই থাকবেন। বুঝতে পারলেন কি বলা হয়েছে? আর্টিকেল 10-এ বলা হয়েছে নাগরিকত্বের অধিকারের ধারাবাহিকতা। এই অংশে পূর্ববর্তী বিধানগুলির অধীনে যে কোনো ব্যক্তি যিনি ভারতের নাগরিক বা নাগরিক হিসেবে বিবেচিত, পার্লামেন্ট কর্তৃক কোনো আইনের বিধান সাপেক্ষে তিনি সেই নাগরিক হিসেবে থাকবেন। মানে যিনি যেরকম নাগরিক হিসেবে রয়েছেন তিনি সেই রকম নাগরিক হিসেবেই থাকবেন। ধারা 11-তে বলা হয়েছে নাগরিকত্বের অধিকার সংসদ কর্তৃক আইন দ্বারা নিয়ন্ত্রিত হবে। মানে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারবে এবং পার্লামেন্ট আইন সেটাকে এনাক্ট করতে পারবে। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারা 11, কারণ আর্টিকেল 11 হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারা ইন্ডিয়ান সিটিজেনশিপদের জন্য, কারণ এটি সংসদের পার্লামেন্টকে নাগরিকত্ব অর্জন, টার্মিনেশন বা সমাপ্তি এবং নাগরিকত্ব সম্পর্কিত অন্যান্য সমস্ত বিষয় আইন প্রণয়নের একচেটিয়া ক্ষমতা প্রদান করে। মানে আর্টিকেল বা ধারা 11 নাগরিকত্বের অধিকার সম্পর্কিত যে কোনো বিষয়ে পার্লামেন্টকে তার হচ্ছে একুইজিশন, অর্জন, টার্মিনেশন, নাগরিকত্ব সম্পর্কিত সমস্ত বিষয়ে আইন প্রণয়নের একটা ক্ষমতা প্রদান করে। এই ক্ষমতা নাগরিকত্ব আইন 1955, সিটিজেনশিপ অ্যাক্ট 1955 প্রণয়নের দিকে পরিচালিত করে। নাগরিকত্ব আইন 1955, সিটিজেনশিপ অ্যাক্ট 1955, 1955 সালের নাগরিকত্ব আইন সংসদ কর্তৃক প্রণীত সংবিধান কার্যকর হওয়ার পরে ভারতীয় নাগরিকত্ব অর্জন, নির্ধারণ এবং সমাপ্তির সংক্রান্ত সমস্ত বিষয় বিস্তারিতভাবে বর্ণনা করে। এটি সময়ের সাথে সাথে বেশ কয়েকবার সংশোধিত হয়েছে, মানে সিটিজেনশিপ অ্যাক্ট 1955 এর কথা বলা হয়েছে, যেমন 1986, 1992, 2003, 2005, 2015, 2019 সালে পরবর্তীত পরিস্থিতি, চেঞ্জিং সার্কামস্টেন্সেস এবং নিচে নীতির প্রয়োজন অনুসারে এটা পরিবর্তিত হয়েছে নাগরিকত্ব আইন, যেটা 1955। ভারতীয় নাগরিকত্ব অর্জন, একুইজিশন অফ ইন্ডিয়ান সিটিজেনশিপ, 1955 সালের নাগরিকত্ব আইন অনুসারে ভারতীয় নাগরিকত্ব অর্জনের 5টি উপায় প্রদান করেছে। এটা হচ্ছে জন্মসূত্রে বাই বার্থ, ধারা 3 সেকশন 3-তে কি বলা হয়েছে, 26শে জানুয়ারি 1950 তারিখে বা তারপরে কিন্তু 1 জুলাই 1987-র আগে জন্মগ্রহণকারী যে কোনো ব্যক্তি ভারতে জন্মগ্রহণ করলেই ভারতীয় নাগরিক ছিলেন, তাদের বাবা মায়ের জাতীয়তা ন্যাশনালিটি নির্বিশেষে। 1 জুলাই 1900, এটা তো 1987 তারিখে, 1 জুলাই 1987 তারিখে বা তারপরে কিন্তু 3 ডিসেম্বর 2004-এর আগে জন্মগ্রহণকারী কোনো ব্যক্তি ভারতে জন্মগ্রহণ করলে ভারতীয় নাগরিক হবেন যদি তার জন্মের সময় তার বাবা মায়ের মধ্যে যে কোনো একজন ভারতীয় নাগরিক থাকেন। তো প্রথম যেটা বলেছে সেকশন 3-তে, ধারা 3-এ সেকশন 3-তে যেটা বলেছে সেটা হচ্ছে 26শে জানুয়ারি 1950, 26শে জানুয়ারি 1950 কিন্তু 1 জুলাই 1987-র মধ্যে যদি কোনো ব্যক্তি ভারতে জন্মগ্রহণ করেন তাহলে ভারতীয় নাগরিক, তার যে প্যারেন্টসের ন্যাশনালিটি তার নির্বিচারে বা নির্বিশেষে, সে প্যারেন্টস যে কোথাও কোথাও হতে পারে। কিন্তু এরপরে যেটা বলেছে যে 1 জুলাই 1987 থেকে 3 ডিসেম্বর 2004-এর মধ্যে যদি কোনো ব্যক্তি ভারতে জন্মগ্রহণ করেন তবে তিনি তখনই নাগরিক হিসাবে ভারতের নাগরিকত্ব পাবেন যদি তার প্যারেন্টসের কোনো একজন ভারতের নাগরিক তখন থাকেন। আর যেটা তৃতীয় যেটা বলা হয়েছে 3 ডিসেম্বর 2004 বা পরে জন্মগ্রহণকারী কোনো ব্যক্তি ভারতে জন্মগ্রহণ করলে ভারতীয় নাগরিক হবেন যদি তার জন্মের সময় উভয়ে বা বোথ প্যারেন্টস, পিতা ও মাতা ভারতের নাগরিক হন, অথবা একজন বাবা মা ভারতের নাগরিক অন্যজন অবৈধ ইলিগ্যাল ইমিগ্রেন্টস না হন। ঠিক আছে, তাহলে কি জন্মের সময় তার পিতা মাতা 3 ডিসেম্বর 2004-এর পরের কথা বলছি, জন্মের সময় তার পিতামাতা দুজনকেই ভারতের নাগরিক হতে হবে। বিদেশি কূটনীতিকদের সন্তান এবং শত্রু দেশীয় এনিমি এলিয়েনের সন্তান জন্মসূত্রে ভারতে জন্মগ্রহণ করলে তারা নাগরিকত্বের জন্য যোগ্য নন। এবার আসি দ্বিতীয় নাম্বার, বংশসূত্রে বাই ডিসেন্ট। জন্মসূত্র গেল, বংশসূত্রে বাই ডিসেন্ট। 26শে জানুয়ারি 1950 তারিখে বা তারপরে কিন্তু 10 ডিসেম্বর 1992 এর আগে ভারতের বাইরে জন্মগ্রহণকারী কোনো ব্যক্তি বংশসূত্রে নাগরিক হবেন যদি তার বাবা তাদের জন্মের সময় ভারতের নাগরিক হন। 10ই ডিসেম্বর 1992 তারিখে বা তারপরে কিন্তু 3 ডিসেম্বর 2004 আগে ভারতের বাইরে জন্মগ্রহণকারী কোনো ব্যক্তি বংশসূত্রে নাগরিক হবেন যদি তার জন্মের সময় তাদের বাবা মায়ের মধ্যে যে কোনো একজন ভারতীয় নাগরিক হন। আর 3 ডিসেম্বর 2004 তারিখে বা তারপরে ভারতের বাইরে জন্মগ্রহণকারী কোনো ব্যক্তি বংশসূত্রে নাগরিক হবেন যদি তার জন্মের সময় তার বাবা মায়ের মধ্যে একজন ভারতীয় নাগরিক হন এবং তাদের জন্ম বার্থ একটি ভারতীয় কনসুলেট জন্মের এক বছরের মধ্যে বা কেন্দ্রীয় সরকারের অনুমতি নিয়ে উক্ত সময়ের পর রেজিস্টার্ড হয়। এছাড়াও বাবা মাকে অবশ্যই ঘোষণা করতে হবে যে নাবালক অন্য কোনো দেশের পাসপোর্ট ধারণ করে না।
তো এখানে কি হয়েছে, প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে জন্মসূত্রে যদি ভারতের মধ্যে জন্মগ্রহণ করে, আর যেটা হচ্ছে দ্বিতীয় যেটা হচ্ছে জন্মসূত্র নয়, সেটা হচ্ছে বংশসূত্র, যদি ভারতের বাইরে জন্মগ্রহণ করেন। এবার চলে আসি বাই রেজিস্ট্রেশন, 3 নম্বর যেটা হচ্ছে, এটা ধারা 5-এ কি বলেছে, কেন্দ্রীয় সরকার আবেদন সাপেক্ষে যে কোনো ব্যক্তিকে ভারতের নাগরিক হিসেবে নিবন্ধন করতে পারেন যদি তার নিম্নলিখিত বিভাগগুলি বা ক্যাটাগরিগুলি যে কোনো একটি অন্তর্ভুক্ত। ভারতীয় বংশোদ্ভূত ইন্ডিয়ান অরিজিন একজন ব্যক্তি যিনি আবেদন করার ঠিক আগে 7 বছর ধরে সাধারণত ভারতে বসবাস করেন, ordinarily reside in India by registration. ভারতের বংশোদ্ভূত একজন ব্যক্তি যিনি অবিভক্ত ভারতের বাইরে অন্য কোনো দেশ বা স্থানে সাধারণত বসবাস করছেন, রেজিস্ট্রেশনের দ্বারা তারা নাগরিকত্ব পেতে পারে। একজন ব্যক্তি যিনি ভারতের একজন নাগরিককে বিবাহ করেছেন এবং আবেদন করার ঠিক আগে 7 বছর ধরে সাধারণত ভারতে বসবাস করছেন। ভারতের নাগরিক এমন ব্যক্তিদের নাবালক সন্তান, মাইনর চিলড্রেন। ভারতের নাগরিকদের এমন পূর্ণবয়স্ক এবং সক্ষম একজন ব্যক্তি যার বাবা মা ভারতের নাগরিক হিসেবে নিবন্ধিত, রেজিস্টার্ড। পূর্ণবয়স্ক সক্ষম একজন ব্যক্তি যিনি অথবা যার বাবা মায়ের যে কোনো একজন পূর্বে স্বাধীন ভারতের নাগরিক ছিলেন এবং আবেদন করার ঠিক আগে 1 বছর ধরে সাধারণত ভারতে বসবাস করছেন। পূর্ণবয়স্ক এবং সক্ষম একজন ব্যক্তি যিনি 5 বছর ধরে overseas citizen of India card holder হিসাবে রেজিস্টার্ড হয়েছেন, যিনি আবেদন করার ঠিক আগে 1 বছর ধরে সাধারণত ভারতে বসবাস করছেন। এবার আসি 4 নম্বরে, বাই ন্যাচারালাইজেশন, সেকশন 6, আর্টিকেল 6, সেকশন 6, ধারা 6। কেন্দ্রীয় সরকারের আবেদন সাপেক্ষে যে কোনো ব্যক্তিকে অবৈধ বা শত্রুদেশীয় নাগরিক ব্যতীত স্বাভাবিকরণ দ্বারা, ন্যাচারালাইজেশন দ্বারা ভারতের নাগরিকত্ব প্রদান করতে পারে যদি তারা তৃতীয় তপশিল যোগ্যতার মানদণ্ড পূরণ করে। যেমন সাধারণত একজন ব্যক্তিকে নিম্নলিখিত শর্তগুলি পূরণ করতে হবে: যে দেশের নাগরিক নন সে দেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন, আবেদন করার ঠিক আগে 12 মাস ধরে ভারতে বসবাস করছেন এবং গত 14 বছরের মধ্যে 11 বছর সাধারণত ভারতে বসবাস করেছেন। গুড ক্যারেক্টার, ভারতের সংবিধান দ্বারা স্বীকৃত ল্যাঙ্গুয়েজ বিষয়ে পর্যাপ্ত জ্ঞান বা এক এডিকুয়েট নলেজ আছে, যে ভারতীয় এক সংবিধান ছাড়া যে অফিসিয়াল সংবিধান দ্বারা স্বীকৃত যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজগুলো আছে তার মধ্যে যে কোনো একটির পর্যাপ্ত জ্ঞান আছে। নাগরিকত্ব পাওয়ার পরে ভারতে বসবাস করার বা ভারত সরকারের অধীনে পরিষেবা চালিয়ে যাওয়ার ইচ্ছে প্রকাশ করেন। এই নিয়মগুলি কিছু ক্ষেত্রে শিথিল করা যেতে পারে, যেমন যারা বিজ্ঞান, সায়েন্স, ফিলোসফি, দর্শন, আর্ট, লিটারেচার, ওয়ার্ল্ড পিস বা মানব অগ্রগতির হিউম্যান প্রগ্রেসে অসামান্য অবদান রেখেছেন, তাদের ক্ষেত্রে এই নিয়মগুলি কিছুটা হ্রাস করা যেতে পারে বা শিথিল করা যেতে পারে।
নাম্বার 5, ভূখণ্ড অন্তর্ভুক্তির মাধ্যমে, by incorporation of territory. Section 7, ধারা 7, আর্টিকেল 7। যদি কোনো বিদেশি ভূখণ্ড বা ফরেন টেরিটরি ভারতের অংশে পরিণত হয়, তাহলে ভারত সরকার সরকারি গ্যাজেটে একটি আদেশ জারি করে সেই ভূখণ্ডের ব্যক্তিদের মধ্যে কারা কারা ভারতের নাগরিক হবেন তা নির্দিষ্ট করে। সেই আদেশ দ্বারা নির্দিষ্ট তারিখ থেকে ভারতের নাগরিক তারা হবেন, যেমন গোয়া, পন্ডিচেরি। ভারতীয় নাগরিকত্ব আমরা এখন এতক্ষণ পর্যন্ত দেখলাম যে কি করে পাওয়া যায়, অ্যাকোয়ার কি করে করতে হয়। এবার আমরা দেখব কি করে একজন সমাপ্তি হবে ভারতের নাগরিকত্বের, কি করে একজনের কাছ থেকে সমাপ্তি হবে বা লস হবে বা টার্মিনেশন হবে ইন্ডিয়ান সিটিজেনশিপ। তো 1955 সালের যে সিটিজেনশিপ অ্যাক্ট ছিল 1955 সালে, তিনটি উপায়ে ভারতের নাগরিকত্ব হারানোর বিধানের কথা উল্লেখ করে গেছেন। সেকশন 8-এ বলা হয়েছে বাই রিনাউন্সিয়েশন, ধারা 8-এ একজন পূর্ণবয়স্ক সক্ষম ভারতীয় নাগরিক একটি ঘোষণা বা ডিক্লারেশন দায়ের করে যে ভারতীয় নাগরিকত্ব স্বেচ্ছায় ত্যাগ, ভলান্টারি রিনাউন্স করতে পারেন। যদি এই ঘোষণা ভারতের জড়িত থাকা কোনো যুদ্ধের সময় করা হয়, তবে কেন্দ্রীয় সরকার ভিন্ন নির্দেশ না দেওয়া পর্যন্ত তা নিবন্ধন করতে অস্বীকার করতে পারে। যখন একজন ব্যক্তি তার ভারতীয় নাগরিকত্ব ত্যাগ করেন, তখন তার প্রত্যেক নাবালক সন্তানও ভারতীয় নাগরিকত্ব হারায়। তবে সেই শিশু পূর্ণবয়স্ক হওয়া এক বছরের মধ্যে ভারতীয় নাগরিকত্ব পুনরায় অর্জনের ঘোষণা দিয়ে তাকে ফিরিয়ে নিতে পারে। 2 নম্বর হচ্ছে বাই টার্মিনেশন। প্রথম গেল রিনাউন্সিয়েশন, নিজে পরিত্যাগ করা, টার্মিনেশন ভারত সরকার পরিত্যাগ করবে। যদি কোনো ভারতীয় নাগরিক ভলান্টারি অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করেন, তাহলে ভারতীয় নাগরিকত্ব স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক্যালি টার্মিনেট হয়ে যাবে। তবে এই বিধানটি কোনো যুদ্ধের সময় প্রযোজ্য হয় না, যতক্ষণ না কেন্দ্রীয় সরকার কোনো নির্দেশ দিচ্ছে। বাই ডেপ্রিভেশন, 3 নম্বর হচ্ছে ডেপ্রিভেশন, সেকশন ধারা 10-এ যেটা লেগেছে, কেন্দ্রীয় সরকার বাধ্যতামূলকভাবে নাগরিকত্ব কেড়ে নিতে পারে। এখানে কি বলেছে বোঝা যাচ্ছে না। আচ্ছা, কেন্দ্রীয় সরকার বাধ্যতামূলকভাবে একজন নাগরিকের নাগরিকত্ব কেড়ে নিতে পারে যদি নাগরিকত্ব নিবন্ধনকারী রেজিস্টার বা স্বাভাবিকরণের সনদ সার্টিফিকেট প্রতারণা, মিথ্যা বর্ণনা বা গুরুত্বপূর্ণ তথ্য গোপন করার মাধ্যমে অর্জন করা হয়। নাগরিক নিজেই তার কাজ বা বক্তব্যের মাধ্যমে ভারতের সংবিধানের প্রতি অবিশ্বস্ত বা অসন্তুষ্ট প্রমাণ করেন। কোনো যুদ্ধের সময় সেই নাগরিক অবৈধভাবে শত্রু দেশীয়দের সাথে বাণিজ্য বা যোগাযোগ করেছেন বা নিবন্ধন বা স্বাভাবিকরণের 5 বছরের মধ্যে সেই নাগরিক যদি কোনো দেশে কমপক্ষে 2 বছরের কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন।
সেই নাগরিক ভারতের বাইরে 7 বছরের বেশি সময় ধরে সাধারণত বসবাস করছেন এবং এই সময়ে কোনো ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র ছিলেন না বা ভারত সরকার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা কোনো আন্তর্জাতিক সংস্থার সেবায় সার্ভিসে ছিলেন না। তো এখানে হচ্ছে কিছু আমাদের যেমন overseas citizen of India card holder, ধারা 7A, section 7A, 2005 সালের নাগরিকত্ব সংশোধন আইন দ্বারা এই ধারাটি চালু করা হয়েছে। এটি দ্বৈত নাগরিকত্ব নয়, বরং ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিদের জন্য একটি দীর্ঘমেয়াদী ভিসা, লং টার্ম ভিসা এবং কিছু সুবিধা, প্রিভিলেজেস প্রদান করে যারা ভারতের নাগরিক নন। তাহলে এর এলিজিবিলিটি কি কি আছে? একজন ব্যক্তি যিনি 26শে জানুয়ারি 1950 তারিখে বা তারপরে ভারতীয় নাগরিক ছিলেন। একজন ব্যক্তি যিনি 26শে জানুয়ারি 1950 তারিখে বা তারপরে ভারতীয় নাগরিক হওয়ার যোগ্য ছিলেন। একজন ব্যক্তি যিনি এমন ভূখণ্ডের অন্তর্ভুক্ত ছিলেন যা 15 আগস্ট 1947-এর পরে ভারতের অংশ হয়ে ওঠে। অ্যাকচুয়ালি এগুলো খুব বোরিং, কিন্তু কোনো উপায় নেই, এগুলো মুখস্থ করতেই হবে, ঠিক আছে? এই ধরনের ব্যক্তির সন্তান বা নাতি বা প্রনাতি, children, grand children or great grand children, উপরে উল্লেখিত ব্যক্তিদের নাবালক সন্তান, উপরে উল্লেখিত ব্যক্তিদের বিদেশি স্বামী স্ত্রী, যদি তাদের বিবাহ রেজিস্টার্ড হয় বা তারা কমপক্ষে 2 বছর ধরে বিচ্ছেদ না হয়। তবে পাকিস্তান বা বাংলাদেশ এর নাগরিকরা ওসিআই কার্ডের জন্য যোগ্য নয়। Overseas citizen of India. Rights of overseas citizen of India card holders. ভারতে আজীবন ভিসা, লাইফ টাইম ভিসা, যে কোনো উদ্দেশ্য যেমন কাজ, অধ্যয়ন। ভারতে পুলিশ স্টেশনে নিবন্ধন, রেজিস্ট্রেশন অ্যাট পুলিশ স্টেশন থেকে অব্যাহতি। ভারতে কৃষি, এগ্রিকালচার, বাগান সম্পত্তি, প্ল্যান্টেশন প্রপার্টি অর্জন ব্যতীত অনাবাসী ভারতীয়দের নন রেসিডেন্ট ইন্ডিয়ান সমতুল্য অধিকার। শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য ক্ষেত্রে এনআরআইদের সাথে সমান সুযোগ। ওসিআই কার্ড হোল্ডারদের এবার সীমাবদ্ধতা। নো ভোটাধিকার, মানে রাইট টু ভোট নেই। সরকারি চাকরি পাওয়ার কোনো অধিকার নেই। সাংবিধানিক পদে নির্বাচিত হওয়ার অধিকার নেই। কৃষি জমি, এগ্রিকালচারাল ল্যান্ড, বাগান সম্পত্তি অর্জন করতে পারবে না। নাগরিকত্ব সংশোধন আইন 2019, Citizenship Amendment Act 2019। এই সংশোধনটি ভারতের নাগরিকত্ব আইনের ইতিহাসে একটি উল্লেখযোগ্য সংযোজন। এটি পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে 31শে ডিসেম্বর 2014 বা তার আগে ভারতে প্রবেশকারী নির্দিষ্ট অমুসলিম অভিবাসীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার বিধান করে। সুবিধাভোগী সম্প্রদায়: হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জৈন, পার্সিস, খ্রিস্টানস, এই সমস্ত সম্প্রদায়ের সদস্যরা। Origin country Pakistan, Bangladesh, Afghanistan. সময়সীমা 31শে ডিসেম্বর 2014 বা তার আগে ভারতে প্রবেশকারী। ইলিগেল মাইগ্রেন্টস সংজ্ঞায় পরিবর্তন। উপরে উল্লিখিত সম্প্রদায় এবং দেশগুলির ব্যক্তিরা যারা উল্লিখিত তারিখের মধ্যে ভারতে প্রবেশ করেছেন তাদের এই আইনের অধীনে অবৈধ অভিবাসী হিসেবে বিবেচিত হবে না। ন্যাচারালাইজেশন, স্বাভাবিকরণের জন্য আবাসিক সময়কাল হ্রাস। এই ব্যক্তিদের জন্য স্বাভাবিকরণের মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার জন্য 11 বছর থেকে কমিয়ে 5 বছর করা হয়েছে সময়সীমা। এই আইনে সংবিধানের ষষ্ঠ তফসিলে সিক্স শিডিউলে অন্তর্ভুক্ত উপজাতীয় এলাকাগুলি এবং ইনার লাইন পারমিট ব্যবস্থার অধীনে সুরক্ষিত এলাকাগুলিতে প্রযোজ্য নয়। কন্ট্রোভার্সিস, বিতর্ক। CAA এর প্রধান বিতর্ক হল ধর্মীয় ভিত্তিতে নাগরিকত্ব প্রদান বিষয়টি, যা ভারতীয় সংবিধানের সেকুলার নীতির সাথে সাংঘর্ষিক বলে অনেকে মনে করেন। এর ফলে দেশ জুড়ে ব্যাপক প্রতিবাদ এবং আইনি চ্যালেঞ্জের সৃষ্টি হয়েছে। ভারতীয় নাগরিকত্ব একটি গতিশীল ধারণা, যা সংবিধানের মূল নীতিগুলির বজায় রেখে সমাজের পরিবর্তিত চাহিদা অনুসারে সংসদে আইন প্রণয়নের ক্ষমতা নির্ধারিত হয়েছে। এই ছিল আমাদের ইন্ডিয়ান সিটিজেনশিপ কি করে।